নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার আটাইশে মে এশিয়ান হাইওয়ে পাকুন্দা ব্রিজের কাছে হঠাৎ বিকট শব্দ হলে হাইওয়ের কর্মরত শ্রমিক এসে দেখতে পায় একটি প্রাইভেট কারে ধোঁয়া বের হয়ে আগুন লেগে যায়। তারা আগুন নেভাতে চেষ্টা করে এবং সাথে সাথেই তারা নয় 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 ফোন দিয়ে ফায়ার সার্ভিসকে অবগত করেন। হাইওয়ে শ্রমিকদের ও আশপাশের লোকের সহায়তায় তারা আগুন নিভাতে সক্ষম হলেও গাড়িটি পুড়ে যায়।
কাজ করি তো, তো ওই জায়গায় আমরা কাজ করতেছি, তো কাজ করার পরে যে আমরা হঠাৎ করে মানে এক গাড়ি চাকা বাস্ট হয়, বাস্ট হয়ে চাকা কি করছে এই প্রাইভেট কারের উপরে পড়ছে, পড়ার পড়ার সাথে সাথে মানে ওটা মানে ধুমা বাড়িয়েছে। তখন ড্রাইভাররা আর ইয়া ড্রাইভারের পাশে যে যাত্রী আছেন তারা বাইরে গেছে। বাইরে হওয়ার পরে আমরা দৌড় ফিরে আসা দিই যে পিছনে দিয়ে আগুন লাগিয়েছে গা। তো আগুন লাগছে, তো আমরা এনে তোর ফায়ার সার্ভিসের কারো কার নাম্বার নাই, কেউ কল দিতে পারে না। তো এই জায়গায় যারা কাজ করতো ওরা এই জায়গায় পানির লাইন আছে, পানির লাইন দিয়ে ওরা এই জায়গায় পানি দিয়ে এটা আগুনটা নিয়ন্ত্রণ হয়েছে।
এলাকার লোক আপনারা যারা কাজ করতেন তারা নিবাইছেন।
না না, হ্যাঁ, এলাকার লোক নেমেছে, ওরা বিভিন্ন ধরনের বিভিন্ন কাজে থাকে।
তবে গাড়িতে থাকা যাত্রীদের বড় রকমের কোনো ক্ষতি হয়নি বলে জানান প্রত্যক্ষদর্শীরা। পরবর্তীতে কাঁচপুর মডার্ন ফায়ার সার্ভিসের সিনিয়র স্টেশন অফিসার জাহাঙ্গীর হোসেনের একটি টিম এসে গাড়িটি সরিয়ে নিরাপদ স্থানে রেখে যান।
সাথে সাথে আমরা কাঁচপুর ফায়ার স্টেশন দুইটা ইউনিট ঘটনাস্থলে এসে দেখি একটা প্রাইভেট কার মানে আগুন লাগে। সেখানে স্থানীয় জনগণ সেখানে চেষ্টা করে তাদেরকে নির্বাপন করা হয়, আমরা তাদেরকে সহযোগিতা করি। তবে এখানে আসার আগে আমরা ওই যে তিন চারজন লোক আহত হয়েছে বলে আমরা জানতে পারি, তাদেরকে স্থানীয় লোকজন বিভিন্ন ক্লিনিকে প্রেরণ করেছে। বাকুন্দা বাকুন্দা গাবতলী, সোনারগাঁ থানা।
Report Khandakar Sohag, N A N T V, Narayanganj.